আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। সকলকে নতুন হিজরি সন 1447 উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি। 1446 হিজরি সন শেষ হয়ে গেছে। বিগত বছরে ভুল ত্রুটি এবং গুনাখাতা যা কিছু আমাদের হয়েছে আল্লাহ ক্ষমা করুন। আর 1447 হিজরি সন সহ জীবনে যতদিন বেঁচে থাকব আল্লাহ আমাদের বিপদ আপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট অপঘাত যেন মানুষের শত্রুতা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, হিংসুকের হিংসা থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে নিরাপদ রাখুন। নিরাপদ রাখুন সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে, এবং আমাদেরকে সর্বরকমের কল্যাণের কাজ, আল্লাহর ইবাদত বন্দিগি এবং ইসলামী শরিয়া পরিপালন করার মাধ্যমে সুন্দর স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।